কো'টা আ'ন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলা করেছে ছাত্রলীগ নেতাকর্মীরা। অবশেষে যুক্তরাষ্ট্র থেকে কি বার্তা আসলো এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে সেটা জানানোর চেষ্টা করব। সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে নিউজটি সম্পূর্ণ দেখুন, শুনুন এবং মন চাইলে শেয়ার করে দিন। আর আমাদের পেজে নতুন ফলো করুন। চলুন আর কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল নিউজে চলে যাব। কো'টা আ'ন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলা, যা বলছে যুক্তরাষ্ট্র। আসলে কি বলল যুক্তরাষ্ট্র, এটাই এখন আপনাদেরকে জানানোর চেষ্টা করি। চলুন। কো'টা আ'ন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার নিন্দা জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র। একই সঙ্গে চলমান কো'টা সংস্কার আন্দোলনের বিষয়ে অবগত থাকার পাশাপাশি এই ইস্যুতে বাংলাদেশে কি ঘটছে সেটিও পর্যবেক্ষণ করছে সেই দেশটি। সোমবার 15 জুলাই নিয়মিত সংবাদ সম্মেলনে এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। এদিনের ব্রিফিং এক সাংবাদিক বাংলাদেশে সরকারি চাকরিতে কো'টা সংস্কারের দাবিতে আন্দোলন এবং তাদের উপর হামলার বিষয়ে জানতে চান। তিনি বলেন, সরকারি চাকরিতে মেধাভিত্তিক নিয়োগের পক্ষে এবং কো'টা বাতিলের দাবিতে গত কয়েকদিন ধরে বাংলাদেশে শিক্ষার্থীরা বিক্ষোভ করছে। ক্ষমতাসীন প্রধানমন্ত্রী প্রতিবাদকারীদের হুমকি দেওয়ার পরই ক্ষমতাসীন দলের শাখা বাংলাদেশ ছাত্রলীগের বিক্ষোভকারীদের উপর হামলা করেছে এবং এতে প্রায় 500 শিক্ষার্থী আহত হয়েছে। এমনকি যেসব আহত শিক্ষার্থী জরুরি বিভাগে চিকিৎসা নিচ্ছিলেন, হাসপাতালের ভিতরে ঢুকে তাদের উপরও হামলা চালিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। বাংলাদেশে চলমান ব্যাপক এই বিক্ষোভ নিয়ে আপনাদের অবস্থান কি, সাংবাদিক প্রশ্ন করেছে। জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বিভিন্ন জায়গায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়া শিক্ষার্থীদের বিক্ষোভের বিষয়ে যুক্তরাষ্ট্র অবগত রয়েছেন। হামলায় শত শত মানুষ আহত হয়েছেন ও দুজন নিহত হয়েছেন। আমরা এই বিষয়টি পর্যবেক্ষণ করছি। তিনি আরও বলেন, মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশ যে কোনো বিকাশমান গণতন্ত্রের জন্য অপরিহার্য ভিত্তি হিসাবে কাজ করে। আমরা শান্তিপূর্ণ প্রতিবাদকারীদের বিরুদ্ধে যে কোনো ধরনের সহিংসতার নিন্দা করি। এছাড়া যারা এই সহিংসতার শিকার ও ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের প্রতি সমবেদনাও প্রকাশ করেন ম্যাথিউ মিলার। উল্লেখ্য, রোববার চির সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে কো'টা সংস্কার আন্দোলন প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, মুক্তিযুদ্ধ নিয়ে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কিছুই পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা সব পাবে? প্রধানমন্ত্রীর বক্তব্যকে কেন্দ্র করে কো'টা সংস্কার আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বা নাতিপুতি বলা হয়েছে অভিযোগ করে রোববার রাত থেকে প্রতিবাদ শুরু করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রাতে প্রথমে রোকেয়া হলের মেয়ে শিক্ষার্থী হল থেকে মিছিল নিয়ে বের হয়ে আসেন। তারা স্লোগান দেওয়া শুরু করেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এক পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের সব হল থেকে ছেলে ও মেয়ে শিক্ষার্থীর দল দলে মিছিল নিয়ে টিএসসির রাজু ভাস্কর্যের সামনে এসে বিক্ষোভ শুরু করেন তারা। প্রধানমন্ত্রীর বক্তব্যে কোটা সংস্কার আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা বা নাতিপুতি বলা হয়েছে অভিযোগ করে রোববার রাত থেকে প্রতিবাদ শুরু করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রাতে একই সময় রবিবার মধ্যরাতে চট্টগ্রাম ও রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল করেন। একই ইস্যুতে সোমবারও উত্তাল হয়ে উঠেছে ঢাবি সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়। দুপুরের দিকে ঢাবির রাজু ভাস্কর্যে এসে অবস্থান নেন কয়েকশো আন্দোলনকারী। এ সময় তারা প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার চেয়ে নানা স্লোগান দেন। তবে তাদের তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগান নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের আলাদা অনুষ্ঠানে তাদের স্লোগানের ভাষায় তীব্র সমালোচনাও করেছেন। এরপর ক্যাম্পাসে সক্রিয় হয় ছাত্রলীগ। দুপুর 2টার দিকে তারা বিজয় ৭১ হল সহ বিভিন্ন হলে আন্দোলনকারীদের বাধা দেন। এ খবরে আন্দোলনকারীরা ছুটে গেলে ছাত্রলীগের সঙ্গে ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয়। উভয় পক্ষ ইট পাটকেল নিক্ষেপ করে। এরপর থেকে গোটা ক্যাম্পাস উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিকেল 4টার পর থেকে পরিস্থিতি অবনতি হতে থাকে। এ সময় ছাত্রলীগ আন্দোলনকারীদের উপর লাঠি সোঁটা নিয়ে আক্রমণ শুরু করে। বহু আন্দোলনকারীদেরকে পিটিয়ে আহত করে তারা। তাদের অনেকের মাথা ফেটে যায়। আন্দোলনকারীরা কোথাও কোথাও প্রতিরোধের চেষ্টা করে। ফলে ক্যাম্পাসের বিভিন্ন স্থানে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। বিকেল 4টা থেকে 5:30 পর্যন্ত সংঘর্ষ, শতাধিক আন্দোলনকারী শিক্ষার্থী আহত হন। তাদের অধিকাংশই ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছেন। এছাড়া আশপাশের অন্যান্য হাসপাতালেও গেছেন কেউ কেউ। এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিকেল থেকে ছাত্রলীগ আন্দোলনকারীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটে। সেখানে অনেক আহত হন। এছাড়া সোমবার বিকেলে আন্দোলনের নামেন রাজশাহী, কুমিল্লা, খুলনা সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা বিভিন্ন স্থানে সড়ক মহাসড়ক অবরোধ করেন। তো প্রিয় দর্শক শ্রোতা, সম্পূর্ণ নিউজটি শোনার জন্য আপনাকে ধন্যবাদ। আশা করি সব কিছু বিস্তারিত জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন যুক্তরাষ্ট্র কী পদক্ষেপ নেবে বা তাদের কাছে জানানোর পরে তারা কী কথাগুলো বলেছেন। তো প্রিয় দর্শক, এই নিউজ সম্পর্কে আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আমাদের পেজে প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার টাটকা গরম খবর পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যেই ফলো দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।